নমস্কার বন্ধুরা, আবার ফিরে এলাম নতুন একটা নিয়ে।
ভিডিও নিয়ে।
এবার সরাসরি সে গ্রাম ছেড়ে চলে এলাম মালদাতে। নিজের মনটাকে অনেক শক্ত করে নিজেদের গ্রাম ছেড়ে চলে এলাম আমার আরেকটা জন্মস্থানে। এইটা হচ্ছে আমার দাদুর বাড়ি, আমার মাসির বাড়ি। আমার যেহেতু কোনো মামা নেই, তাই আমার মাসিরাই আমার কাছে মামা, আমার মা বাবা সব কিছু। আমার জীবনে যতবার ঝড় এসেছে, আমার নিজের রক্তের সম্পর্কের সম্পর্কগুলোকে কাছে পাইনি, কিন্তু আমার এই মাসিদেরকে সব সময় একজন মা বাবা হিসেবে, মাথার ছাদ হিসেবে সব সময় কাছে পেয়েছি। সম্পর্কের মূল্য সবার প্রথমে আমি দিতে চেষ্টা করি, যার ফলে কিন্তু এখনও গ্রামবাসীর প্রত্যেকটি মানুষ এবং আমার দাদার বাড়ির যে সমস্ত আত্মীয় স্বজনরা এবং আমার শ্বশুর বাড়ি, আমার অফিস কলিগ, সকলের কাছ থেকে অসাধারণ এক ভালোবাসা, এক প্রশান্তি পেয়ে থাকি, যা কিন্তু আমার জীবনের লড়াইগুলোকে অতি সহজ করে তোলে। তো বন্ধুরা, সরাসরি এই দিদার বাড়ি থেকে তোমাদেরকে আজকে দেখাচ্ছি। দিদার বাড়ি এর আগেও আমি hometour করেছিলাম যখন আমার মেজমাসি বেঁচে ছিলেন। মেজমাসি মারা গেছেন এবং মেজমাসি ছিলেন এই বাড়িতে একমাত্র কর্তা কর্ত্রী, যিনি বিয়ে করেননি, পুরো লাইফটা স্যাক্রিফাইস করে দিয়েছেন শুধুমাত্র বোনেদের জন্য। তো মেজমাসি কিন্তু কলকাতা মেডিকেল কলেজের একজন সিনিয়র নার্স ছিলেন। রিটায়ার করার পর এখানটায় এই বাড়িতেই উনি থাকতেন এবং একা। আর লাস্ট সময়টা আমি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করেছিলাম যে মেজমাসির ডায়ালিসিস হচ্ছে এবং আমার মাসি, যে মাসি বর্তমানে আমার কাছে ওখানে আছে, সেই মাসি কিন্তু এখানেই মেজমাসির কাছে সংসার ছেড়ে থাকতো। তো সেই এই বাড়িটা ছিল পুরো তালা বন্ধ। আর মালদাতেই আমার আরেক মাসি থাকে, তার কাছে ছিল চাবি। উনি খুলে দিলেন ঘরটা, জলের ব্যবস্থা করে দিয়েছেন। ঘরের মধ্যে চাল, তেল, বিভিন্ন রকমের মশলাপাতি সব মজুদ ছিল, শুধু আমাদের করে খেতে হবে। মেজমাসি থাকলে হয়তো সেটাও করতে হতো না, রান্নার লোকই করতো। তো দেখো এদিকে কাবেরী কত কাজ দেখাচ্ছে, কত দুষ্টু মেয়ে।
ও বলছে দেখাও দেখাও আমার কাজ দেখাও। তো আমরা সেদিন রাত্রে এখানে এসেছিলাম, এসে ঘুমিয়ে পড়েছিলাম, আর পরের দিনই চলে গেছিলাম ওয়াটার পার্কে। তো ওয়াটার পার্কের ভিডিওটা তো সবার আগে তোমাদের সাথে শেয়ার করেছি। তার ওয়াটার পার্কের এটা পরের দিন। আমরা আজকে হচ্ছে একদম ট্রেনে করে চলে যাব বাড়ি, মানে লিলুয়াতে। তো আজকের সকাল থেকে সকালের খাওয়া দেখেছিলাম, দেখে দেখালাম তোমাদের যে মুড়ি, ভাত, আলু ভাজা সব মেখে টেকে আমরা সবাই মিলে খেলাম। তারপরে তো সংসারের বিভিন্ন টুকিটাকি কাজগুলো করে ফেললাম তিনজনে মিলে। তারপরে এখানে চলছিল দুপুরের খাওয়া দাওয়া। এর মধ্যে ডিমের ঝোলটা আমি করেছি, আর রিনাদি উচ্ছে বেগো উচ্ছে মিষ্টি কুমড়ো ভাজা, আমের চাটনি করেছে, আর আমরা সবাই চেটেমুটে খাচ্ছি। কারণ এরপরে আছে আমাদের এই বাসন কুসন মাজা, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করা, যেরকম যেরকম ছিল বাড়িটা সাজানো গোছানো সুন্দরভাবে সেরকম আবার করে যেতে হবে। কারণ এই বাড়িতে কেউ থাকে না যেহেতু, মাসিরা মাঝে মধ্যে আসবে, আর আমরা এরকম মাঝে মধ্যে পিকনিক করতে চলে আসবো এখানে মালদা ঘুরতে। তো সেই কারণে ঘরগুলো একটু আবার গুছিয়ে গাছিয়ে রেখে যেতে হবে। তো বন্ধুরা খুব ভালো লাগছে এখানে এসে, মনটা যেন ভালো হয়ে গেল। এই মেজমাসিকে বিশেষ করে আমার প্রত্যেকটা জীবনের মুহূর্তে আমি পেয়েছি। সেই আমার সাথে আমার প্রবলেমে ভেলোরও পর্যন্ত গেছে। আমার বড় মেয়েকে কতদিন যে মাসি মাসির কাছে রেখেছে, এমনকি এখনও যে সমস্ত দিনগুলো আমি কাটিয়েছি ছোট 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 অনেক প্রবলেমে এবং বড় বড় প্রবলেম, সব কিছুতে মৃত্যুর আগ অবধি আমাকে আগলে রেখেছিল। তো সে মানুষটার জন্য হয়তো আমি কিছু করতে পারিনি, কিন্তু খুব ইচ্ছে হয় যে প্রত্যেকটা মানুষের জন্য যেন আমি একটু কিছু করতে পারি। সেই জন্য দেখবে যে আমার বাড়িতে যেই যায় আমি না কাউকে ফেলে দিতে পারি না। তার কারণটা একটাই যে মানুষ মানুষের বাড়িতে বিপদের জন্যই যায়, বিপদের সময় যায়। আর বিপদের সময় যদি মানুষকে আমি একটু আশ্রয় দিতে না পারি, একটু আমার ঘরের ছাদের তলায় ডাল ভাত খাইয়ে না রাখতে পারি, তাহলে আমি কিসের মানুষ? তাহলে মানুষের জন্মটাই আমার বৃথা। তো মানুষ এবং মনুষ্যত্ব বলতে কিন্তু দুটো একদম আলাদা, জানো তো। মানুষ সবাই হতে পারে, মনুষ্যত্ব বা মানুষের মতন মানুষ সকলেই হতে পারে না। তো আমি জানি না আমি কতটুকুন হয়েছি। তো তোমাদেরকে লাস্ট দেখাচ্ছি যে দেখো সব কিছু আবার যেমন যা যেখানে ছিল সব কিছু গুছিয়ে রেখে দিলাম। রিনাদিরা দেখলে ওইদিকে ফ্রিজ ট্রিজ পর্যন্ত মুছে দিয়েছে। তো সব গুছিয়ে গাছিয়ে রেখে আবার তালা বন্ধ করে ঘরটাকে ছেড়ে চলে যাব। তো মেজমাসি চলে যাওয়ার পর প্রথম আমি এই বাড়িতে এলাম, যেটা তালা বন্ধ। আগে তো মেজমাসি সোফাটা বাইরে রাখা ছিল এবং সেখানে বসতো, আমি এসে ডাকতাম মেজো মেজো করে।
আজ আর সেই জায়গাটা নেই। তো এবার যেন এই মালদাতে আসা বা গ্রামে যাওয়াটা খুব কষ্টের হয়ে দাঁড়িয়েছে। তো এই কষ্টটাকেও আমি উপলব্ধি করলাম, এই কষ্টটা থেকে অনেক শিক্ষা পেলাম, এই কষ্টটা থেকে অনেক আনন্দও পেলাম। তো বন্ধুরা চলো আবার নতুন একটা এই কষ্ট থেকে নতুন একটা জীবনে নতুন একটা দিনে আবার পা বাড়িয়ে দিলাম, নতুন আবার একটা সুন্দর প্রবলেমের দিকে আবার পা বাড়িয়ে দিলাম, যেটার জন্য লড়াই করা আমার এই প্রবলেমটা থেকে অনেকটা শিক্ষা পেয়ে গেলাম, অনেকটা শক্তি পেয়ে গেলাম। তো ওদেরকে নিয়ে তারপরে বিকেলবেলা চলে এসেছিলাম যে একটু ঘোরাতে চলো, একটু ঘুরিয়ে নিই তোমাদের। আর মালদাতে আমার একটা ফ্ল্যাট ছিল, যে ফ্ল্যাটটা বিক্রি করেই কিন্তু বর্তমানে আমি কলকাতায় বাড়িটা কিনেছি। তার জন্য একটু কিছু লোনও দিতে হয়েছে, তো সেইখানটায় ওদেরকে ফ্ল্যাটটা দেখালাম। এবং আমার এখানে আরেক মাসি আছে বললাম তোমাদের, তাদের বাড়িতে গেছিলাম, তাদের সন্ধেবেলার টিফিন খেয়েছি, রাতের আমাদের ট্রেনের জন্য খাবার দাবার তৈরি করে দিয়েছিল এবং আমার ওই দুই কলিগকে কাবেরী কারিনাদিকে গিফট দিয়েছিল, বাচ্চাদের হাতে টাকা দিয়েছিল। তো এত কিছু মা বাবা থাকলে হয়তো করতো, কিন্তু মা বাবা নেই, মাসি করেছে। তো খুব ভালো লাগছে। আর তারপরে ট্রেনে করে চলে এলাম একদম লিলুয়াতে। আর কোনো কিছু ভিডিও হয়নি, কোনো কিছু ভিডিও করিনি, অনেক কিছু করার ছিল জানো, তোমাদেরকে অনেক কিছু বলার ছিল। তো আমি সব সময় এখন সব কিছু ঈশ্বরের ওপরে আর সময়ের ওপরে ছেড়ে দিচ্ছি। সময় কথা বলবে আর ঈশ্বর উত্তর দেবে। তো ঈশ্বর আমাকে যে পথে নিয়ে যাবে আমি সে পথে এগিয়ে যাব। তো বন্ধুরা এইখানে এসেই পেয়ে গেছি বৃষ্টি, প্রথম বর্ষার এই বছরের প্রথম বৃষ্টি। মনটা একদম আনন্দ হয়ে গেছে, শান্তিতে এই পৃথিবী আর আমি একদম পূর্ণ হয়ে গেছি। তো ঈশ্বর এটাও আমার দিকে দেখেছে, কারণ এই সময়টাতে কিন্তু আমার হাজব্যান্ড এখানে ছিল না, তার বোনের সাথে আমরা এসে নামলাম সকালে, আর ওরা তিনটে নাগাদ আমার ননদ আর আমার হাজব্যান্ড মালদা চলে গেল ওনার কাকার কাজে। তো সেই কারণে আমাকে বলে গেছিলো গাছগুলোতে কিন্তু দুবেলা জল দেবে। তো ঈশ্বর বুঝেছেন যে আমার পক্ষে দুবেলা গাছের জল দেওয়া খুব অসম্ভব ব্যাপার। সংসারের কাজ কর্ম, মেয়ের অফিস, লিওর খাওয়া দাওয়া, এত কিছু সামলিয়ে আমি কি করে দুবেলা গাছে জল দেব। তো আমার কষ্ট আমার গোপু সোনা আমার মহাদেব বুঝতে পেরে ওপর থেকে অঝোরে বর্ষার প্রথম বৃষ্টি নামিয়ে দিল যে নাও, তোমাকে আর গাছে জল দিতে হবে না। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হব।